নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সব ভালোই আছেন। আমার একটা ছোট্ট YouTube channel couple Mem Amit blogs zero point two চ্যানেলে আপনাকে স্বাগতম জানাই। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি গাড়ি নিয়ে বেরোচ্ছি, কারণ আমি ওষুধ আনতে যাবো আজকে এই পোলট্রি। কারণ পোলট্রির যে প্রথম দিন ঢুকেছিল, তো তার আগে আমাদেরকে যেতে হয় ফার্ম ক্লিনের জন্য, তো তখন যাওয়া হয়নি। তো আমাদের আনতে যেতে হবে, ভ্যাকসিন আছে ছ দিনে, তো আজকে হচ্ছে তিন দিন। আর এখন বাজে আটটা পনেরো, তো আটটা পনেরো কুড়ির মধ্যে আমি বেরোবো, তো এক ঘন্টার মধ্যে চলে যাবো এই সামান্য সাঁইথিয়া। জানি না আজ তালতলার মোড়ে পেরোতে দিচ্ছে কি না, না পেরোনো হচ্ছে, কারণ বৃষ্টি পড়েছে, বন্যা এসেছিলো। তো আশা করছি বোধহয় রাস্তাটাও ঠিক থাকবে না, তো আমাকে হয়তো স্ট্যান্ড হয়ে ঘুরেই যেতে হবে। তো কোনো অসুবিধা নাই, আমি ঠিক চলে যাবো। এদিকে হলে পনেরো মিনিট আগে হতো, ওদিকে হলে পনেরো মিনিট পরে হবে, তো টোটাল আধ ঘন্টা লেট হবে, তো আসতে আমার বারোটা বেজে যাবে। আর এদিকে আমি একবার ফার্মটা দেখে নিচ্ছি, জল টল দিয়ে দিয়েছি, খাবারও দিয়ে দিয়েছি, কেবল একটা মানে পার্টিশন করতেছিল, তো পার্টিশনটাও আমি করে দিলাম সকালবেলায়। আর একদিক লাগাতে আছে, তো এসে লাগাবো। দেখতে পাচ্ছ তিরপল পড়ে আছে, কারণ এদিকটা বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হলে এদিকটা ঝাপটা আসছে, তার জন্য আমি এদিকটা রাখতে পারিনি। তো মুরগির ছাগলটাও সব এক জায়গায় জড়ো হয়ে গেছিলো। এদিকে কারেন্ট ছিল না ভোর থেকে, তো সুইচ করে বন্ধ করতে মনে ছিল না, তো বন্ধ করে দিলাম। আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমাদেরকে এইভাবে সাপোর্ট করতে এবং এগিয়ে যেতে একটু সাহায্য করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওটাতে একটা লাইক করবেন, কারণ এরকম vlog video, family vlog video বানাই আমরা। তো বাই বাই, টাটা, আবার পরে দেখা হবে তোমাদের সাথে।